তো যারা দীর্ঘদিন সেট টপ বক্স রিচার্জ না করার কারণে আপনাদের টিভি অফ হয়ে পড়ে আছে, কোনো রকম কোনো চ্যানেল দেখতে পাচ্ছেন না, যাদের এই ধরনের রিচার্জ সেট টপ বক্স আছে বা কেবল লাইনের সেট টপ বক্স আছে বা যে কোনো রিচার্জ সেট টপ বক্স আছে, তারা মাত্র কিন্তু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা খরচ করলে কিন্তু লাইফ টাইম ফ্রিতে আপনারা চ্যানেল দেখতে পাবেন। এর জন্য আপনাকে কোনোরকম কোনো মান্থলি রিচার্জ করতে হবে না। এই লাইফ টাইম ফ্রিতে আপনারা পাবেন এন্টারটেনমেন্ট, মুভিজ, মিউজিক, বাচ্চাদের কার্টুন, নিউজ, সমস্ত রকম চ্যানেল কিন্তু একদম ফ্রি পাবেন, লাইফ টাইম ফ্রি পাবেন। তো কিভাবে করবেন সে সম্পর্কে আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। এটি হচ্ছে একটি রিচার্জ সেট টপ বক্স। এই ধরনের সেট টপ বক্স অনেকেরই বাড়িতে থাকে। এই রিচার্জ সেট টপ বক্সের সঙ্গে আসে আপনার অ্যান্টেনা থাকে, ছাদের ওপরে অ্যান্টেনা থাকে, অ্যান্টেনার থেকে তার এসে কিন্তু এই পিছনে লাগানো হয়, ঠিক আছে। তো এই রিচার্জ সেট টপ বক্সটি এই টিভির মধ্যে ছিল এবং এটি দীর্ঘদিন বন্ধ হয়ে কিন্তু পড়েছিল, রিচার্জ করা হচ্ছিল না। তো এই সেট টপ বক্সের পরিবর্তে এই ধরনের সেট টপ বক্স এখানে লাগানো হয়েছে, যেটি হচ্ছে আপনার ফ্রি সেট টপ বক্স। তো এটি দেখতে পাচ্ছেন, এটি স্যামকন কোম্পানির সেট টপ বক্স। এটা D V B D V B M P G four M P G four. তো এটি হচ্ছে সেট টপ বক্স। এই সেট টপ বক্সের মধ্যে সেম দেখুন এখানে আছে, এখানে পিছনে অ্যান্টেনার তার লাগানো আছে, যেটা আপনারা রিচার্জ সেট টপ বক্সে লাগান সেই তারটাই কিন্তু এখানে এসে লাগানো হয়েছে। এখানে তিনটে যে তার আছে অডিও ভিডিও, সেই অডিও ভিডিও তার লাগানো হয়েছে এবং একটি যে আপনার ডিসি কানেকশন থাকে, চার্জার থেকে আসে বা ডাইরেক্ট আসে, সেটা লাগানো হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে সেট টপ বক্স। আর সেট টপ বক্সের মডেল আপনারা দেখবেন। তো মূলত কোম্পানি ম্যাটার করে না, ঠিক আছে। কোম্পানি এই যে এখানে স্যামসং কোম্পানি আছে, এটি কিন্তু যে কোনো কোম্পানির আপনি সেট টপ বক্স নিতে পারেন। মেন হচ্ছে এই সেট টপ বক্সটি হচ্ছে free set top box, free two year set top box. আপনারা অনলাইনে সার্চ করলেও কিন্তু free two year set top box পেয়ে যাবেন। এই সেট টপ বক্সটির দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। তো এই সেট টপ বক্স লাগানোর ফলে কী হবে, আপনারা লাইফ টাইম চ্যানেল ফ্রিতে দেখতে পাবেন, কোনো রকম কোনো রিচার্জ করা লাগবে না। তো এই সেট টপ বক্সে আপনারা বিভিন্ন রকম চ্যানেল আপনারা দেখতে পাবেন। এবার আপনাদেরকে দু একটা চ্যানেল আপনাদের দেখিয়ে দিই লিস্ট। তো এখানে দেখতে পাচ্ছেন সেট টপ বক্স চালু করা হয়েছে।
सिर्फ दस रुपए में पचास ग्राम ब्रुक बॉन्ड ताजा।
আর এই সেট টপ বক্স চলছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেট টপ বক্স কিন্তু চালু করা হয়ে গেছে এবং এই সেট টপ বক্সে কিন্তু কোনো রকম কোনো রিচার্জ করা হয় না, ঠিক আছে। এবার কয়েকটি চ্যানেল আপনাদের দেখিয়ে দিই। তো এটি সিআরটি টিভি বলে অসুবিধা হচ্ছে দূর থেকে দেখায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন Star Gold thrill, Zee News, comedy, এই যে বিভিন্ন রকম চ্যানেল, জি আনমোল সিনেমা, এছাড়াও আরও অনেক কিন্তু চ্যানেল আছে, ইউনিক টিভি, সমস্ত চ্যানেলগুলো কিন্তু এখানে চলে, ঠিক আছে। তো এই সেটটা বক্স লাগালে পরে আপনারা কিন্তু একদম বিনামূল্যে আপনারা কিন্তু চ্যানেল দেখতে পাবেন এবং এর জন্য কোনো রকম কোনো এক্সট্রা কোনো রিচার্জ করতে হবে না। তো এই সেটটা বক্স পাবেন কোথায়? এই সেটটা বক্স আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন, যেখানে ডিটিএইচ কানেকশান বিক্রি হয় সেই কানেকশানের দোকানে কিন্তু আপনারা এই সেটটা বক্স পেয়ে যাবেন এবং আপনারা অনায়াসে কিন্তু বাড়িতে লাগাতে পারবেন। শুধুমাত্র অ্যান্টেনাটা একটু ডান দিক বাঁ দিক ঘোরালে পরে কিন্তু সিগন্যাল চলে আসবে। এর সিগন্যাল পাওয়া যায় ninety three point five degree east, এই পজিশনে কিন্তু সিগন্যাল পাওয়া যায়। পরবর্তী ভিডিওগুলোতে সিগন্যাল কীভাবে আপনারা সেট করবেন সে সম্পর্কে আপনাদেরকে বিশেষ তথ্য দেবো। তো এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
দাঁড়াও, একটু পর খাচ্ছি।